হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব রঘু ডাকাতের TEASER REVIEW। DEV অভিনীত ছবি, অনির্বাণ ভট্টাচার্য অভিনীত ছবি এবং ধ্রুব ব্যানার্জি পরিচালিত SVF Dev entertainment ভেঞ্চার্সের দুর্গাপুজো রিলিজ। তো এই ছবিটার টিজার এক কথায় যদি বলতে হয় অনবদ্য হয়েছে, অনবদ্য হয়েছে। আমি এখানে একটা কথা বলতে চাই, যে কথাটা আমি নিজে কোনোদিন বলবো আমি কোনোদিন ভাবিনি। কালকে অ্যাকচুয়ালি ছিল হচ্ছে মাস ফিল্মের দিন। ওয়ার 2 একদিকে রয়েছে হিন্দির বিগ বাজেট ফিল্ম, তার সঙ্গে সঙ্গে রয়েছে কুলি, লোকেশ কানাগরাজের ছবি, যে মাস ফিল্ম বানানোতে সিদ্ধহস্ত, যে প্রচণ্ড বেশি অ্যাপ্রিসিয়েটেড একজন মাস ফিল্ম মেকার হিসেবে, এন্টারটেনিং ফিল্ম মেকার হিসেবে। সেই দুটো ছবির মধ্যে আমরা যা আফটার অল মাসি এলিমেন্টস পেয়েছি, যা মাসি মোমেন্টস পেয়েছি, সেই সব কিছুকে ছাপিয়ে গেছে একটা বাংলা ছবির টিজার, এবং সেটা হচ্ছে রঘু ডাকাত। আমরা এক্সপেক্টেড ছিল যে রঘু ডাকাতের টিজারের মধ্যে এক্সট্রাঅর্ডিনারি কিছু পাবো, কিন্তু এই লেভেলে কিছু পেয়ে যাব এটা বোধহয় কেউ ভাবেনি, কেউ ভাবেনি। আমি সিরিয়াসলি বলছি, আমি গতকাল ওয়ার 2 দেখতে গিয়ে এই টিজারটা দেখতে পাই এবং পাবলিকের যা রিয়াকশান ছিল গোটা ওয়ার 2 ছবিতে কোনো অ্যাকশান দৃশ্যে, ওয়ার 2তেও কিছু দৃশ্যে পাবলিক চেঁচিয়েছে, কিন্তু এই পার্টিকুলার টিজারে, রঘু ডাকাতের টিজারে যখন দেবের আগমন হয়, দেবকে যখন দেখতে পাওয়া যায়, যে চিয়ার পাবলিক করেছে, যে চিয়ার আমি করেছি, সেটা জাস্ট এক্সট্রা অর্ডিনারি, মানে একটা অন্য লেভেলের একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেছিলো, যেটা বাংলা মাস ফিল্মে অ্যাকচুয়ালি খুব বেশি তৈরি হতে দেখতে পাওয়া যায় না। As a matter of fact, আমি খাদানে যে মোমেন্ট তৈরি হতে দেখতে পাইনি হলের মধ্যে, মানে খাদানও চেঁচামেচি হয়েছে, কিন্তু আমি বলছি রঘু ডাকাতে যে চেঁচামেচিটা হয়েছে না, এটা অন্য লিগে চলে গেছে। মানে আমি নিজেই মানে দেখে আর কি, মানে আমি নিজেও চেঁচাচ্ছি, সবাই চেঁচাচ্ছে, একটা অন্য এক্সপিরিয়েন্স রঘু ডাকাতের টিজারের ক্ষেত্রে হয়েছে। Dev just extraordinary, extraordinary. এই পার্টিকুলার টিজারটার অনেকগুলো পজিটিভ। প্রথম পজিটিভ হচ্ছে দেব হিমসেলফ, যে বডি বানিয়েছে, যে ফিগার বানিয়েছে। একে তো দেবের হাইট প্রচণ্ড ভালো, এবং দেবকে এমনি একটা সবসময় তার একটা ফিগার ভালো, একটা লম্বা চওড়া ব্যাপার রয়েছে, এবং তার মধ্যে যে ফিগারটা দেব করেছে, দশাসই ডাকাতের ঠিক যেরকম হওয়া উচিত, পেটানো শরীর, ভাই কি লাগছে দেবকে, চুমু চুমু, মানে দেবকে এক্সট্রাঅর্ডিনারি লাগছে। আমি সিরিয়াসলি বলছি, একটা বাংলা ছবির টিজার এই লেভেলে হাইপ তৈরি করে দিল, এরকম মাসি মোমেন্টসে ভরা, আমার মনে পড়ছে না আমি কবে দেখেছি। আমার মনে হয় এটা মাস ফিল্মের বাংলা ছবি টিজারের ক্ষেত্রে এটা আমি যতদিন ধরে রিভিউ করছি এটা বেস্ট, এটা বেস্ট, এর উপরে টিজার আসেনি বাংলা ছবিতে, এক্সট্রাঅর্ডিনারি। মানে আমি দেবকে দেখে ভাই আমি কিভাবে ব্যক্ত করবো আমি নিজে জানি না, মানে দেবকে চুমু লেগেছে, চুমু লেগেছে। এবার বাংলার বিধান দেবের রঘু ডাকাত, ওই যে পার্টিকুলার জায়গাটা ভাই গুজ পাম্প মোমেন্ট ছিল, মানে হলে যে কি হয়েছে আমি বলে বোঝাতে আপনাদেরকে পারবো না। আপনারা যারা এটা বড় পর্দা দেখেছেন, এটা ইউটিউবে দেখে আপনারা কিভাবে কি ফিল করবেন আমি জানি না, বড় পর্দায় ওই সাউন্ডে যা লেগেছে না ভাই টিজারটা, ওফ ওফ, সেরা যা সেরা। তার সঙ্গে সঙ্গে অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ ভট্টাচার্য মানে অ্যান্টাগনিস্ট, হয়তো আমরা তাকে অ্যান্টাগনিস্ট হিসেবে দেখতে পেতে চলেছি, সে বিষয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। এবং অনির্বাণ ভট্টাচার্যকে ফ্যাব লাগছে, যেরকম ফেসিয়াল এক্সপ্রেশন দিয়েছে, দারুণ, অনির্বাণ দা দারুণ জাস্ট, মানে দেব ভার্সেস অনির্বাণ ভট্টাচার্য, অ্যাকচুয়ালি তো দেব ভার্সেস ব্রিটিশ সরকার আমরা দেখতে পাবো, এবার অনির্বাণ ভট্টাচার্য সেখানে একটা বড় রোল প্লে করবে, মজা আসবে, মজা আসবে বস। এবং মানে দেবের ক্যারেক্টারটা যখন রঘু ডাকাত যখন শেষে বলছে, মানে রঘু ডাকাতের থাবা, মানে ওই জায়গাতে যে মজা আসে ভাই, ওফ ওফ, ব্যাকগ্রাউন্ড মিউজিকের মানে এক্সট্রাঅর্ডিনারি কাজ হয়েছে। আর গ্র্যান্ডিওর মানে এই টিজারটার প্রত্যেকটা ফ্রেমে ধরা পড়ছে যে কোথায় খরচা করা হয়েছে। এটা বিগ বাজেট ছবি ভাই, বিগ বাজেট ছবি, খাদানের থেকেও বাজেট বেড়ে গেছে, পরিষ্কার বুঝতে পারবেন। খাদানের যখন আমি ডিটেল রিভিউ করেছিলাম, আমার একটা সমালোচনা ছিল যে কোথাও একটা সেকেন্ড হাফে গিয়ে মনে হয় যে সেই স্কেলটা নেই যেটা খাদানের মতন বিগ বাজেট ছবি থাকা উচিত, সেই জিনিসটা রঘু ডাকাত আমাদেরকে পুষিয়ে দেবে। টিজার দেখে পরিষ্কার, মানে ফ্রেম দেখে বুঝতে পারা যাচ্ছে ভাই অন্য লেভেলে খরচা হয়েছে, অন্য লেভেলে এখানে খরচা করা হয়েছে। এবং সেটা সব থেকে বড় কথা স্ক্রিনে ভিজিবল। আমি কয়েকদিন আগে একটা সাক্ষাৎকারে দেবকে বলতে শুনছিলাম যে খরচাটা ছবিটা বেটার দেখাবে, ছবিটা বেটার একটা প্রোডাকশন হবে, সেটার পেছনে হওয়া উচিত। এরকম যেন খরচা নয় যাতায়াতে খরচা হয়ে যাচ্ছে, খাওয়া খাওয়িতে খরচা হয়ে যাচ্ছে, যে লোকজন প্রচুর ক্রিউ মেম্বার হয়ে গেছে, তারা খাওয়া দাওয়া করছে, সেখানে খরচা হয়ে যাচ্ছে, মানে যে খরচাটা ছবিতে দেখা যাবে না সেটা যেন না হয়। এখানে কিন্তু ছবিতে খরচাটা দেখতে পাওয়া যাচ্ছে ভাই। এবং তার সঙ্গে সঙ্গে মানে এই টিজারটার মধ্যে আপনারা যদি দেখেন নারী চরিত্রদেরকে ইকুয়ালি স্পেস দেওয়া হয়েছে, সোহিনী, রূপা গাঙ্গুলি, তার সঙ্গে সঙ্গে ইধিকা, এবং ইধিকার ক্যারেক্টারটার মধ্যে একটা সুইটনেস থাকবে, একটা রোমান্টিক অ্যাঙ্গেল ছবির মধ্যে থাকবে, এবং সেই অনুযায়ী তাকে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। অন্যদিকে বাকি নারী চরিত্রদেরকে কিন্তু আমরা প্রপারলি এখানে অ্যাকশন করতে দেখতে পাবো। আপডেট ছিলই রূপা গাঙ্গুলির ব্যাপারে কয়েকদিন আগে আমি আপডেট শেয়ার করেছিলাম, এবং তাদের প্রত্যেকের যেভাবে ইন্ট্রোডাকশন করানো হয়েছে এবং সেই দৃশ্যগুলোকে যেভাবে ডিজাইন করা হয়েছে, ইন্ট্রোডাকশনটাকে যখন টাইটেলগুলো আসছে দুর্দান্ত লাগছে দেখতে। এবং শেষে একদম শেষে যখন দিস পুজো লেখাটা আসে সেটাকেও যতটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, প্রচণ্ড প্ল্যানিং করে যত্ন করে বানানো একটা টিজার যেটা প্রত্যেকের ভালো লাগবে। আজকের এই টিজারের পরে যে হাইপটা তৈরি হবে না এই ছবিটাকে কেন্দ্র করে, ধূমকেতু তো বক্স অফিসে কামাল করে দেখাচ্ছেই, দেবের সুপার ফর্ম চলছে, সুপার ফর্ম চলছে, এবং তার পরবর্তীতে রঘু ডাকাতের এই টিজার পোয়া বারো, মানে আগুন লাগিয়ে দেবে, আগুন লাগিয়ে দেবে। আমি এটা বলেই শেষ করবো যে ভাই লার্জার দ্যান লাইফ এটাকে বলে, মাস এটাকে বলে। দেবকে এখানে মাসি লেগেছে, সলিড লেগেছে। মানে আমি এই টিজারটা এখন যে কতবার দেখবো তার কোনো হিসেব নেই, এবং একটা কারণে দেখবো, গ্র্যান্ডিওর আপনি পেয়ে যাবেন হিন্দি ছবিতে, গ্র্যান্ডিওর আপনি সাউথের ছবিতেও পেয়ে যাবেন। ডেফিনেটলি গ্র্যান্ডিওর একটা বাংলা ছবি সাপেক্ষে বিশাল ডেলিভার করে দিয়েছে মেকাররা, বিশাল ডেলিভার করেছে, আমি বারবার প্রশংসা করছি। কিন্তু দেবকে এখানে যা লেগেছে, মানে দেবকে এতটা ভালো লেগেছে আমার রঘু ডাকাতই বেস্ট লেগেছে, বেস্ট লেগেছে। আমি রিসেন্ট পাস্টে মনে করতে পারছি না, মানে মাসি অবতারে দেবকে চূড়ান্ত, চূড়ান্ত, চূড়ান্ত। আপনাদের মতামত কি যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।